বাম নেতাকে আক্রমণের অভিযোগ এবার মেলাঘর বয়েজ স্কুল সংলগ্ন এলাকায় ঘটল এই ঘটনা। অবশ্য জানা গেছে যে মেলাঘরের কাজল বর্মনের শহীদদান দিবস পালন করাকে কেন্দ্র করে মেলাঘরের সিপিএম পার্টি অফিসের সামনে আসার পথেই আক্রমণের শিকার হয়েছেন মেলাঘরের সিপিআইএম প্রবীণ নেতা মনমোহন দাস। আর এই ঘটনাকে কেন্দ্র করে মেলাঘরে উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি হয়। যদিও পরবর্তী সময়ে বাধা বিপত্তিকে দূর করে সিপিএম নেতা নেত্রীরা মেলাঘর সিপিএম পার্টি অফিসের সামনে যথাযোগ্য মর্যাদায় বাম নেতা কাজল বর্মনের শহীদ দিবস পালন করা হয়। এ বিষয় নিয়ে আক্রমণ হওয়া কার্যত বাম নেতা মনমোহন দাস কি জানিয়েছেন শুনুন।
আমরা এই কাজল বর্মনের শহীদান দিবস উদযাপন উপলক্ষে আমরা এক মেগা রক্তদান শিবির করি। আমরা এতে আমরা মেলাঘরে এই রক্তদান শিবির করতে গিয়ে আমরা গতকালকে আমরা গত তিন চার দিন আগে আমরা মেলাঘর এই সিডাব্লিউ যে অফিস, সিডাব্লিউপি যে অফিস এবং মেলাঘর পৌর পরিষদের চেয়ারপারসনের কাছে আমরা আমাদের এই জয়চন্দ্র বালমন্দিরের জন্য আমরা একটা আবেদন করেছিলাম, কিন্তু আমাদের রক্তদানের জন্য এই সামাজিক কাজের জন্য আমাদের এই হলটা তারা দেননি। বললেন যে না, এ হল দেওয়া যাবে না। বিভিন্ন রাজনৈতিক কলা কৌশল করে আমাদের রক্তদান শিবিরটাকে তারা বাধা দেওয়ার জন্য তারা চেষ্টা করলেন এবং আমরা পরবর্তী সময়ে আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা অনর
বাকিরা হাত পাওয়ার সময় তো আসলো, আমি আগে আয় বসে আগে পেশনটা নিয়ে,
ও, আপনি আগে আসলেন,
হ্যাঁ, এই সময় মানে আক্রমণটা করে।
মানে আপনি চিনছেন নি এরা কারা?
সুদীপ সুদীপ পারে শুনছি, বাকিটারে সেভাবে আমি চিনতাম পারছি।
টোটাল তারা কতজন আসলো?
এখানে যে সময় আক্রমণ দশ পনেরো জন পনেরো জন।
পনেরো জন।
আপনারা শুনলেন তাদের অভিযোগ, অর্থাৎ এক্ষেত্রে প্রয়াত কাজল বর্মনের ওনার শহীদ দিবস পালন করাকে কেন্দ্র করে সেখানে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়, কিন্তু সেখানে আক্রমণ হতে হয়েছে এই মনমোহন দাসকে। কোনো অপ্রীতিকর পুলিশ তাদেরকে যেতে বাধা দান করেছে এবং ঘটনাকে কেন্দ্র করে মেলাঘর সিপিএম পার্টি অফিসের সামনে পুলিশ প্রশাসন নিরাপত্তা বাড়িয়ে দিয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু একটা টান টান উত্তেজনা কায়েম হয়েছে মেলাঘরে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।